আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন। এই মুহূর্তে তুমি হয়তো একটি ভিডিও চালিয়ে বসে আছো, কিন্তু তুমি বুঝতেও পারো না এটি হতে পারে তোমার জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নির্দিষ্ট বার্তা। তুমি কি এমন এক সময় পার করছো যখন দিনের পর দিন, মাসের পর মাস তুমি শুধু একটিই প্রার্থনা করে গিয়েছ? একটি দোয়া, একটি আশা, একটি স্বপ্ন, যা কখনো চোখের জলে ভিজে গেছে, কখনো ভেঙে গেছে বাস্তবতার ধাক্কায়। তুমি বলেছিলে, আর কত দেরি, আর কত কষ্ট, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই ও বোন, আল্লাহ কখনো ভুলেন না। তুমি শুধু তোমাকে প্রস্তুত করছিলেন বড় কিছুর জন্য। আর আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানাতে এসেছি, তোমার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আল্লাহ এখনই তোমার জীবনে পাঠাচ্ছেন বিজয়ের ঘোষণা। এই বার্তাটি কেবল আশাবাদী করার জন্য নয়, বরং এটি এক বাস্তব পরিবর্তনের পূর্বাভাস। একটি নতুন দরজা, একটি নতুন অধ্যায়, যেখানে তুমি হোঁচট খাবে না, বরং দাঁড়িয়ে যাবে আল্লাহর সাহায্যে। এখন তুমি প্রস্তুত হও এই ঘোষণাকে হৃদয়ে ধারণ করার জন্য।
অপেক্ষা সবসময় বিফলে যায় না। তুমি হয়তো এখন এমন একটি পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে মনে হচ্ছে এতদিন যেটুকু ধৈর্য ধরলে, যেটুকু কষ্ট সহ্য করলে, সবটাই বুঝি বৃথা গেল। তুমি হয়তো ভাবছ, আমি এত দোয়া করলাম, কান্না করলাম, সবর করলাম, কিন্তু কিছুই তো বদলায়নি। কিন্তু প্রিয় ভাই ও বোন, আল্লাহর কাছে কোনো দোয়া, কোনো অশ্রু, কোনো অপেক্ষা কখনোই বৃথা যায় না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার প্রতিটি রাত জেগে কাঁদা, তোমার প্রতিটি একাকিত্ব, এ সবই ছিল এক অলৌকিক প্রস্তুতি, এক বিশেষ আয়োজন তোমার বিজয়ের জন্য। তুমি ভাবতে পারো তোমার প্রতীক্ষা শুধু বিলম্ব নিয়ে এসেছে, কিন্তু আল্লাহ জানেন এই প্রতীক্ষাই ছিল তোমার আত্মাকে পরিশুদ্ধ করার মাধ্যম। তুমি যেদিন কাঁদছিলে, যেদিন সবাই চলে গিয়েছিল, সেদিনও কেউ তোমাকে নীরবে দেখে রেখেছিলেন। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন তোমার রব আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুহসিনিন। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান কখনোই নষ্ট করেন না। সূরা তওবা আয়াত ১২০। তাই তুমি যেই ভালোবাসা দিয়ে অপেক্ষা করেছিলে, যেই বিশ্বাস নিয়ে দিনের পর দিন নীরব থেকেছিলে, সব কিছুর প্রতিদান এখনই আসছে। তোমার সেই সবর আজ পরিণত হতে চলেছে সাফল্যে।
আল্লাহর ঘড়ি কখনো ভুল করে না।
তুমি কি কখনো মনে করেছ, আল্লাহ আমাকে কেন এখনো দেননি? আমি তো অনেক দোয়া করেছি, অনেক কান্না করেছি, তবুও কেন আমি আজও সেই উত্তর পাচ্ছি না? এই প্রশ্নগুলো হয়তো এখন প্রতিদিন তোমার মনে আসে। তুমি হয়তো অপেক্ষায় ক্লান্ত, ভেতরে ভেঙে পড়েছ আর মনে মনে ভাবছ, হয়তো আল্লাহ আমাকে ভুলেই গেছেন। কিন্তু না ভাই ও বোন, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি কখনো সময় ভুল করেন না। তিনি কখনো প্রয়োজনের আগে কিছু পাঠান না, আর কখনোই তোমার জন্য ক্ষতিকর কিছু নির্ধারণ করেন না। তুমি যেটাকে দেরি ভাবছ, আল্লাহ সেটাকে বলছেন, এটাই প্রস্তুতির সময়। আমি তোমার জন্য সেই নিখুঁত মুহূর্তটি সাজিয়ে নিচ্ছি, যখন তুমি শুধু পাবে না, বরং তা ধরে রাখার জন্য উপযুক্তও থাকবে। তুমি যেটা হারিয়ে ফেলেছ, যেটার জন্য আজও কষ্ট পাও, হয়তো আল্লাহ সেটাকে দূরে সরিয়েছেন, কারণ তিনি জানেন তা তোমার দোয়ার চেয়ে বড় ক্ষতির কারণ হতে পারত। আল্লাহ বলেন, وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون। তোমরা যেটাকে অপছন্দ করো তাতে তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে, আর তোমরা যেটাকে ভালোবাসো তাতে থাকতে পারে তোমাদের জন্য অমঙ্গল। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। এই আয়াতটি আমাদের শেখায়, আল্লাহর ঘড়ি কখনো তাড়াহুড়ো করে না আর কখনো দেরিও করে না। তোমার জন্য যা নির্ধারিত, তুমি যখন সবচেয়ে বেশি প্রস্তুত থাকবে, ঠিক তখনই তা আসবে। তাই এখন অপেক্ষার মুহূর্তে তুমি শুধু হতাশ হয়ে বসে থেকো না, বরং বলো, হে আল্লাহ, তুমি জানো কখন আমার জন্য সবচেয়ে উত্তম সময়। আমি তোমার উপর ভরসা করছি।
বিজয় মানে শুধু অর্থ বা পদ নয়। আজকের সমাজ আমাদের এমন এক ধারণা শিখিয়েছে, যেখানে বিজয় বলতে বোঝানো হয় উচ্চ পদ, বেশি টাকা, নাম, খ্যাতি আর বাহ্যিক সাফল্য। যার বিলাসবহুল গাড়ি আছে, যার বিশাল বাড়ি আছে, তাকে আমরা বলি সফল মানুষ। কিন্তু ইসলাম আমাদের শেখায় এক ভিন্ন দৃষ্টিভঙ্গি। আল্লাহর কাছে বিজয়ের সংজ্ঞা একদম ভিন্ন। তুমি হয়তো ব্যাংক ব্যালেন্সে গরিব, কিন্তু যদি তোমার হৃদয় প্রশান্তি থাকে, তবে তুমি সেই অগণিত মানুষের চেয়ে ধনী যারা রাতে ঘুমাতে পারে না, যারা বাইরের চাকচিক্যের আড়ালে ভেতরে ভেঙে পড়ে। প্রকৃত বিজয় কি জানো? যখন তুমি একাকিত্বেও পরিপূর্ণতা অনুভব করো, যখন কারো অপমানেও তোমার হৃদয় স্থির থাকে, যখন তুমি হেরে গিয়েও বলো, আলহামদুলিল্লাহ, আমার রবের পরিকল্পনা আমার চেয়ে উত্তম।
আল্লাহ যদি তোমার অন্তরে এমন একটি প্রশান্তি দেন যা দুনিয়ার কেউ কেড়ে নিতে পারে না, যা রাতের অন্ধকারেও তোমাকে আলোকিত রাখে, যা একাকী পথ চলার সময়ও তোমাকে সাহস দেয়, তবে সেটাই তো প্রকৃত বিজয়। এমন বিজয় যা পোস্টে ঝুলে না, কিন্তু তোমার চরিত্রে প্রকাশ পায়, যা শিরোনামে আসে না, কিন্তু জান্নাতের ফাইলে লিপিবদ্ধ হয়। তাই ভাই ও বোন, তোমার বিজয়ের সংজ্ঞা বদলে দাও। নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি চাইছ? মানুষের বাহাবা না আল্লাহর প্রশান্তি? আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। স্মরণে আল্লাহরই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮। সেই প্রশান্তি আসল বিজয়। আর আজ যদি আল্লাহ তোমার অন্তরে তা দান করে থাকেন, তবে তুমি বিজয়ী, চোখে না হলেও আসমানে অবশ্যই।
তুমি পরীক্ষিত বলেই তুমি নির্বাচিত। তুমি কি এমন একজন যে দিনের পর দিন আল্লাহকে ডেকেছে, আশায় আশায় তাকিয়ে থেকেছে আকাশের দিকে, আর বারবার মনে করেছে, আল্লাহ কেন আমার দোয়া কবুল করছেন না? তুমি কি এমন কোনো কিছু চেয়েছ যেটা এখনও আসেনি? তুমি কি এমন কোনো পথ খুঁজে ফিরছ যার দরজাগুলো যেন একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে? ভাই ও বোন, তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই পরীক্ষাগুলো, এই না পাওয়া, এই অপেক্ষা, এই ধৈর্যের পরীক্ষা, এসবই একটি গোপন সম্মানের চিহ্ন। আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদেরই সবচেয়ে বেশি পরীক্ষা করেন, কারণ তিনি জানেন তোমার ভেতরে এমন কিছু আছে যা সাধারণ নয়, যা মূল্যবান। তোমার ধৈর্য, তোমার ভরসা, তোমার নীরব কান্না, এসবই তোমাকে একটি উঁচু আসনে নেওয়ার পূর্ব শর্ত। তুমি যেসব দোয়া করছ, আল্লাহ সেগুলো শুনছেন না এমন না, বরং তিনি সময় নিচ্ছেন, কারণ তুমি যা চেয়েছ তা শুধু দেওয়ার নয়, তোমাকে তার উপযুক্ত করে তোলার প্রয়োজন আছে। তুমি কি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের আল্লাহ ভালোবাসেন তাদেরকেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা করেন। তুমি আজ দুঃখে রয়েছ বলে তুমি হয়তো ভাবছ তুমি দূরে পড়ে গেছ, কিন্তু হে প্রিয়, তুমি আসলে আল্লাহর বিশেষ প্রশিক্ষণে আছো। তিনি তোমাকে নির্মাণ করছেন একজন সহানুভূতিশীল, সাবরশীল, দৃঢ়চেতা ও সত্যিকারের বিজয়ীর রূপে।
এখন যে ব্যথা তোমাকে ভেঙে দিচ্ছে মনে হচ্ছে, সেটাই একদিন হবে তোমার শক্তির মূলে। এই কষ্টই একদিন গর্ব করে বলবে, তুমি ছিলে আল্লাহর নির্বাচিত বান্দা। তুমি শুধু পরীক্ষিত নও, তুমি নির্বাচিত। বিজয়ের ঘোষণা আসে নিঃশব্দে। বিজয় মানেই যে বড় আওয়াজে, মানুষের করতালিতে বা চোখ ধাঁধানো দৃশ্যের মধ্য দিয়ে আসবে, তা কিন্তু নয়। আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা অনেক সময় আসে নিঃশব্দে। কোনো শব্দ হয় না, কোনো ঘণ্টার ধ্বনি বাজে না, কিন্তু ভেতরে ভেতরে এমন কিছু ঘটে যায় যা তোমার জীবনকে আমূল পাল্টে দেয়। তুমি হঠাৎ একদিন লক্ষ্য করলে তোমার মন আর অস্থির নয়, এক প্রকার শান্তি নেমে এসেছে তোমার হৃদয়ে, যার কোনো ব্যাখ্যা নেই, শুধু মনে হয় সব ঠিক হয়ে যাচ্ছে। তুমি হঠাৎ বুঝলে একটা দরজা খুলে গেছে, যেটা তুমি বহুদিন ধরে ঠেলেও খুলতে পারোনি। আর সেই দরজার ওপারে তোমার জন্য অপেক্ষা করছে রিজিক, দয়া ও সেই কাঙ্ক্ষিত স্বস্তি, যা তুমি দিনের পর দিন চেয়েছ চোখের জলে। এইভাবেই তো আল্লাহ তার প্রিয় বান্দাদের জানান দেন, তোমার দুঃসময় শেষ, এখন শুরু হলো নতুন এক অধ্যায়। আল্লাহ বলেন কোরআনে, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ আয়াত 6। এখানে সঙ্গে কথাটা লক্ষ্য করো। সহজে আলাদা হয়ে পরে আসে না, বরং কষ্টের সাথেই চলে আসে, কেবল সময় লাগে তা প্রকাশ পেতে। তাই যখন তুমি দুঃখে হতাশায় ডুবে গিয়েছিলে, তখনই তোমার বিজয়ও পাশে পাশে ছিল, নিঃশব্দে, ধৈর্যের প্রতীক্ষায়। এটাই আল্লাহর পদ্ধতি। তার ঘোষণাগুলো মানুষের ভাষায় নয়, বরং হৃদয়ের অনুভবে প্রকাশ পায়। তোমার বিজয়ও হয়তো এখনই আসছে, একটা নিঃশব্দ শান্তি হয়ে, একটা হঠাৎ উন্মুক্ত দরজা হয়ে, একটা আল্লাহর বিশেষ রহমতের চিঠি হয়ে। শুধু খেয়াল করো, শুধু সাবধান থেকো ওই নিঃশব্দ বার্তাগুলোর প্রতি, কারণ এগুলোই তোমার জীবনকে মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহর ঘোষণা মানে শুধু উত্তরণ নয়, সম্মানও। তুমি হয়তো আজও ভাবছ আল্লাহ শুধু তোমাকে সামান্য সাহায্য করবেন, হয়তো তোমার কষ্ট কিছুটা লাঘব করবেন, কিন্তু আসলে অনেক কিছু বদলাবে না। কিন্তু প্রিয় ভাই ও বোন, আল্লাহর সাহায্য শুধু তোমার ব্যক্তিগত উন্নতির জন্যই নয়, তার সাহায্য এমন এক বিশেষ উপায়ে আসে যাতে তা সকলের চোখে পড়ে, যেখানে শুধু তুমি না, তোমার আশেপাশের মানুষও দেখতে পায় আল্লাহ তোমাকে কত সম্মান করেছেন, কত উন্নত করেছেন, কত উচ্চতায় নিয়ে গেছেন। তুমি যে অপমান, অবজ্ঞা, বিদ্বেষ সহ্য করেছ, যারা তোমার নাম নিচে নামিয়েছে, যারা তোমার প্রাপ্তিকে ছোট করে দেখেছে, তারা একদিন অবাক হয়ে বলতে বাধ্য হবে, আল্লাহ তাকে এমনভাবে তুলে নিয়েছে। তারা বুঝবে যে মানুষ তারা অবহেলা করেছিল, সে ছিল আল্লাহর নির্বাচিত বান্দা, সে ছিল সেই ব্যক্তি যার জন্য আল্লাহ নিজে নির্দিষ্ট সম্মান রেখেছিলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াসায়া আলামুল্লাযীনা যালামু আইয়ামু কালাবিন ইয়ানকালিবুন। অবশ্যই যারা অন্যায় করেছে তারা দেখবে কি রকম পথে তারা ফিরে গেছে। সূরা শুয়ারা আয়াত 227। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয়, অন্যায় ও অবজ্ঞার দিন শেষ, বিপরীতে আসছে আল্লাহর পক্ষ থেকে বিজয় ও সম্মান। সেই দিন তোমার জন্য অনেক বড় উপহার হয়ে থাকবে। সুতরাং তোমার চোখ যদি এখনও হতাশায় ভরা হয়, আজই বিশ্বাস করো, আল্লাহ তোমার জন্য একটা বিশেষ সম্মানের প্রস্তুতি নিচ্ছেন, একটি এমন পরিবর্তনের আয়োজন করছেন যা দেখে মানুষ বলে উঠবে, এটাই প্রকৃত বিজয়। তুমি শুধু অপেক্ষা করো, নিজেকে আরও শক্তিশালী করো, আল্লাহর উপর বিশ্বাস রাখো, কারণ তোমার সম্মান আর্থিক অবস্থার থেকেও বড়।
তুমি কি প্রস্তুত সেই বিজয়ের জন্য? এই যে আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনে বিজয়ের ঘোষণা আসছে, একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, তুমি কি সত্যিই প্রস্তুত সেই দরজায় পা রাখতে? কয়েক মুহূর্ত দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, আমি কি সেই মানুষ যিনি বদলে যাওয়ার জন্য প্রস্তুত? আমি কি আমার হৃদয়, মন এবং চরিত্র ঠিকঠাকভাবে গড়ে তুলেছি যাতে আল্লাহর বিশেষ অনুগ্রহ এসে আমাকে স্পর্শ করতে পারে? আল্লাহ যখন বলে তোমার জন্য ঘোষণা এসেছে, তাহলে তা শুধু বাহ্যিক নয়, এটা একটি অন্তর্মুখী পরিবর্তনের ডাকও বটে। তুমি কি প্রস্তুত তোমার পুরনো অভ্যাস, পুরনো চিন্তাভাবনা এবং সব বাধা কাটিয়ে উঠতে? সাধারণত আমরা বিজয়ের খবর শুনে আনন্দিত হই, কিন্তু সত্যিকারের বিজয় অর্জনের জন্য প্রয়োজন থাকে মনোযোগ, দৃঢ়তা, ধৈর্য এবং খোদার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। তুমি কি প্রস্তুত আছো তোমার আমলকে শুদ্ধ করতে, তোমার সম্পর্কগুলোকে মেরামত করতে, তোমার অন্তরের অন্ধকারগুলোকে আলোর মুখ দেখাতে? তুমি কি প্রস্তুত আছো যে যাত্রায় আল্লাহ তোমাকে নতুন রূপে তুলবেন? তুমি যখন শুধু বিজয়ী নও, বরং আল্লাহর এক নির্বাচিত বান্দা হিসেবে সামনে আসবে। এই মুহূর্তে তোমার মন, তোমার হৃদয়, তোমার চরিত্র তাদেরকে প্রস্তুত করো, কারণ আল্লাহর অনুগ্রহের দরজা আজ তোমার জন্য খুলে গেছে। তুমি যদি সেই দরজায় সঠিকভাবে পা না রাখো, তাহলে বিজয়ের সেই বার্তাও তোমার কাছে শুধু একটি শব্দের মতো হয়ে থাকবে। তাই বলো নিজেকে, আমি প্রস্তুত, আমার অন্তর এখন আল্লাহর অনুগ্রহ গ্রহণের জন্য মুক্ত। আমি বদলাতে চাই, আমি নতুন জীবন শুরু করতে চাই। আল্লাহ তোমাকে সেই শক্তি দান করবেন, তোমার পথে আলোর নূর বৃষ্টিপাত করবেন। তুমি যখন প্রস্তুত, তখনই আল্লাহ তোমাকে বিজয়ের আসন দেবেন।
তাই আজ থেকেই শুরু করো নিজের প্রস্তুতি, ধীরে ধীরে বদলাও নিজেকে, আর গ্রহণ করো আল্লাহর সে বিশেষ ঘোষণা যা তোমার জীবনে নতুন সূর্যোদয় বয়ে আনবে।
শেষ বার্তা ও দোয়া। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরের সব হতাশা, সব মায়ুসতা দূর করে দাও। যেসব দুঃখ আমাদের বুক চাপা দিয়ে ধরে রেখেছে, সেগুলো যেন তোমার অসীম করুণা দিয়ে ভেঙে যায়। আমাদের ধৈর্যকে শুধুমাত্র ধৈর্যই রাখো না, বরং তা একদিনের বড় পুরস্কারে রূপান্তরিত করো। আমাদের চোখে নতুন আশার আলো জ্বালো। আমাদের হৃদয় যেন তোমার বিশ্বাসে ভরে ওঠে, যাতে আমরা কঠিন মুহূর্তেও পিছপা না হই। হে করুণাময় রব, আমাদের নাম যেন সেই মর্যাদাপূর্ণ তালিকায় লেখা থাকে যাদের জন্য তুমি নিজ হাতে ঘোষণা দাও, তোমার সময় এসেছে, দাঁড়াও, আমি তোমাকে তুলে নিচ্ছি। আমাদের জীবনকে এমন একটি আলোকময় অধ্যায়ে নিয়ে যাও, যেখানে আমাদের সফলতা শুধুমাত্র পৃথিবীর নয়, বরং আখিরাতের মাওকুফে হয়। আমাদের পথে এমন পরিবর্তন আনো যা দেখে অন্যরা বলবে, আল্লাহ সত্যি তার বান্দাদের জন্য মহান পরিকল্পনা করে। আমাদেরকে শক্তি দাও যেন আমরা কখনো হাল না ছাড়ি। আমাদের বিশ্বাসকে দৃঢ় করো যেন আমরা সব সময় তোমার দিকে তাকাই। আর সর্বোপরি আমাদের জীবনে তোমার অনুগ্রহের বরকত নেমে আসুক, যাতে আমরা তোমার কাছে সন্তুষ্ট ও কবুল প্রাপ্য হয়ে উঠি। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটির প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত যেন তোমার অন্তরের সেই নিঃশব্দ অন্ধকারে আলোর একটি দীপ জ্বালাতে পারে। যদি তুমি আজকের এই বার্তাটি থেকে কিছু অনুপ্রেরণা পেয়ে থাকো, যদি তোমার হৃদয়ে নতুন এক আশা ও শক্তির সঞ্চার হয়, তাহলে আমি তোমাকে অনুরোধ করব, ভিডিওটি লাইক করো, যাতে এই ভালোবাসা ও শক্তি আরও অনেকের কাছে পৌঁছতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকে তুমি পাবে নিয়মিত সেই সব বার্তা যা তোমার জীবনকে আলোকিত করবে, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করবে। এবং কমেন্টে তোমার অনুভূতি শেয়ার করো। লিখে জানাও যে আমার জন্য বিজয়ের ঘোষণা নেমে এসেছে, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো বলার মধ্য দিয়েই তুমি নিজের জীবনে আল্লাহর কাছে একটি সুন্দর অঙ্গীকার করছ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি শেয়ার করো সেই বন্ধুর সঙ্গে যে এখনও জীবনের কঠিন পরীক্ষার মুখোমুখি, যে এখনও অপেক্ষার অন্ধকারে রয়েছে। তোমার শেয়ার তাকে আলোর পথ দেখাবে, তার জন্য এক নতুন আশার দরজা খুলে দেবে। মনে রেখো, আমরা সবাই একসাথেই যাত্রায় আছি, বিশ্বাস ও ধৈর্যের সঙ্গী। আল্লাহ তোমাদের সকলের পথে তার রহমত বর্ষণ করুক।